আপনারা জানেন, আজকে আপনারা এখানে জমায়েত হয়েছেন, আপনারা সাক্ষী যে বাংলাদেশে ইসলাম বিদ্বেষীর জায়গা কখনো হবে না ইনশাআল্লাহ। তার প্রমাণ আপনারা পেয়েছেন, বিগত ফ্যাসিবাদ ইসলামকে, আলেম ওলামাদেরকে কলঙ্কিত করার জন্য তাদেরকে জেলখানায় বন্দী করেছিল, কিন্তু আজকে তাদেরকে হারিকেন জ্বালিয়েও খুঁজে পাওয়া যায় না। আমরা চাই নূতন বাংলাদেশের স্বপ্ন, এই বাংলাদেশ জুলাই আগস্টের বিপ্লবের পরে যেভাবে মানুষের চেতনা জাগ্রত হয়েছে, সেই চেতনাকে আমরা ধরে রাখব। সেই চেতনা হলো ইমানি চেতনা, সেই চেতনা হলো ইসলামী আদর্শ, তাহজিব, তামাদ্দুনের চেতনা। সেই চেতনাকে আঘাত করার জন্য তসলিমা নাসরিনের প্রেতাত্মারা আমাদেরকে, আমাদের সেই ইমানি জজবাকে দেখার জন্য তারা এই কমিশন দিয়েছে, সেটা একটা পরিকল্পিত। তাদের পশ্চিমা বন্ধুদেরকে খুশ করার জন্য এই সমস্ত এজেন্ডা। আমি বলে দিতে চাই, বাংলাদেশে পশ্চিমাদের এজেন্ডা কশ্চিন কালে বাস্তবায়ন হবে না ইনশাআল্লাহ। এর জন্য আসুন, আগামী 3 মে আমরা যে যে পর্যায়ে আছি, দলমত নির্বিশেষে আমরা শান্তিপূর্ণভাবে আবার বাংলাদেশকে দেখিয়ে দিতে চাই, এই দেশ হলো ইসলামের বাংলাদেশ, এই দেশ হলো আলেম ওলামাদের বাংলাদেশ। আল্লাহ যেন সবাইকে উপস্থিত হওয়ার তৌফিক দেন ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।